নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. গ্রিন ফ্রেন্ডসের যত দর্শক আছে তাদের চাহিদা খিদে অনুযায়ী আমরা কিন্তু ভিডিও করে থাকি। আমের সিজন চলছে এবং চলছে সাথে সাথে বর্ষাও। তার কারণ বর্ষাতে আমরা প্রত্যেকেই গাছ লাগাতে ভালোবাসি, গাছ কিনতে ভালোবাসি এবং আমাদের যে কেনা গাছগুলি সুন্দরভাবে বেড়ে ওঠে। এদিকে প্রত্যেকটা বাগানে আমও পাকা শুরু হয়েছে। সেই রকমই প্রত্যেকটা সাবস্ক্রাইবার, বন্ধু, গ্রিন ফ্রেন্ডসের দর্শক প্রত্যেকের ইচ্ছে ছিল যে একবার আম্রকুঞ্জ নার্সারিতে যাও আর গিয়ে তাদের যে আম ধরার ক্যাপাসিটি সেটা একটু তুলে ধরো, তাদের গাছ করার ক্যাপাসিটি একবার সুন্দর করে আমাদের সকলের সামনে হাজির করো। এবং কিছু কিছু আম যেগুলো আমরা বলি যে ভালো ভ্যারাইটি, এগুলো নিন, এইগুলো করুন, সেগুলো কেমন সত্যি সত্যি খেতে সেগুলো একটু খেয়ে দেখাও। আর সেই কারণে আজকে আমি চলে এসেছি আম্রকুঞ্জ নার্সারিতে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এবং যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সত্যি একদিন আপনাদের দেখিয়েছিলাম, যদি প্রথম ভিডিও দেখেন, যে এই জায়গাটা পুরো ফাঁকা এবং সবে মাত্র গাছ বসানো হয়েছে। আজ 3500 গাছ এখানে সঙ্গে নিয়ে এবং বেশ কিছু ভ্যারাইটি যেগুলো আপনাদেরকে বলেছিলাম সেগুলোর আম প্রত্যেকটা টেস্ট করে করে আপনাদের দেখাবো। টেস্টটা দেখতে একটু খারাপ লাগবে, কারণ আমি আম খাবো আর আপনারা দেখবেন, এটা একটু খারাপ লাগলেও নিজেদেরকে একটু মানিয়ে নেবেন। আর যদি ভালো গাছ করতে হয়, ভালো বাগান করতে হয়, কমার্শিয়াল করতে হয়, কিংবা শখে 10টা গাছ কিনবো সেরকম করতে হয়, তাহলে আমার মতে বলে যে আম গাছ যেহেতু আম্রকুঞ্জ ছাড়া বিকল্প ভাবার কোনো কিছু দরকার নেই, কারণ সবকিছু এনারা ভালো কিছু আপনাদের দিতে পারে, এটুকু বিশ্বাস এবং আমি নিজেও আশাবাদী। তো চলুন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকি। বহু লোক আম গাছ কিনছেন আর অনেকে কমার্শিয়াল ভাবে বাগানও করছেন। ভালো বাগান করতে গেলে ভালো জাত অবশ্যই দরকার। কোন জাতটা এই মুহূর্তে বসালে কোনটার টেস্ট ভালো, বাজারে চাহিদা কোনটা ভালো, কিংবা বাড়ির ছাদেও কোনটা বসালে আপনার সুবিধা হবে, এই ভিডিওটা শুধু দেখতে থাকুন। আমরা এখন একটা আম টেস্ট করব এবং নতুন গাছটা বসানো আমরা দেখেছি এবং গাছে যখন ফুল ফল হয়নি তখনও দেখেছি, তাই তো?
হ্যাঁ, এটা আমরা গ্রিন ফ্রেন্ডসেই আমরা রিলিজ করেছিলাম, মনে আছে হয়তো, সুগার লোফ।
একদম। Sugar loop. হুম
হ্যাঁ, বেশ কটা ফ্লোরিডা ভ্যারাইটি আমরা রিলিজ করেছিলাম সমরদাকে ডেকে।
হুম
তো এইটা আমরা তখনই বলেছিলাম যে আম পাকলে আমরা অবশ্যই সমরদাকে ডাকবো, এবং উনি, আমরা কৃতজ্ঞ যে উনি এসছেন, হ্যাঁ, সময় করে। হ্যাঁ, অন্তত এটা পাকার সময় সব আম তো একসঙ্গে পাকে না, হ্যাঁ, ডিমান্ড থাকে।
না না, হ্যাঁ, এবং দর্শকদেরও ডিমান্ড থাকে, যে ডিমান্ড থাকে।
নতুন ভ্যারাইটি সুগার লোফ, আমরা বলেছিলাম যে ভীষণ মিষ্টি আম এটা, TSS প্রায় 26।
হুম
তো আমরা সেটা আজকে টেস্ট করে দেখবো। আর একটা কথা এখানে বলে নিই, আমরা তখনই প্রমিস করেছিলাম যে ইনিশিয়ালি চারা বেশি ছিল না, আমরা দামটা প্রায় 1500 করে রেখেছিলাম, এবং সমরদাকে এর পরের বারে ডেকে আমরা দামটা অবশ্যই কমাবো।
হুম হুম
সেই দামটা এখন আমরা 750, মানে 50% করে দিয়েছি।
ওরে সর্বনাশ, এতটা কম, রস বার হচ্ছে।
যখনই আমাদের চারা বেশি বেশি পরিমাণে বেরোতে থাকবে ধীরে ধীরে আমরা দাম কমাবো, এটা আমরা বলেইছিলাম।
হুম হুম একদমই তাই। আর প্রথম প্রথম টেস্টিং হচ্ছে সুগার লুপের, দেখা যাক। হুম, দারুণ স্বাদ, অন্যরকম ফ্লেভার, অন্যরকম টেস্ট।
দাদা
হুম, আম তো কন্টিনিউ খায়, এক একটা আমের এক এক রকম ফ্লেভার থাকে, এই আম কিন্তু সেরা। এই কমার্শিয়াল ভাবে এটা করা যাবে?
কমার্শিয়াল ভাবে এটা অতি অবশ্যই করা যাবে, তার কারণ হচ্ছে এর ফলন প্রচুর, প্রচুর ফলন।
হুম হুম, পরে প্রচুর ফলন, তাই তো?
আচ্ছা, প্রচুর ফলন, প্রচুর ফলে এটা।
হ্যাঁ, যেহেতু প্রচুর ফলে তো চোখ বন্ধ করে আপনারা কিন্তু।
হ্যাঁ, এবং প্রথম বছরেই ফল ধরে গেছে, দেখছেন 1.5 বছর বয়স মাত্র গাছে,
হুম, আর আমের সাইজও বড়,
সাইজও ভালো।
ওইটাও তো
হ্যাঁ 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 হ্যাঁ,
ছোটখাটো হাত নয় জানেন।
সুগার লোক ভালো ফলন এবং চারিদিকে আম আছে গাছে।
হ্যাঁ, এই ইয়ে করা আছে, প্যাকেট করা আছে।
হ্যাঁ, এবং যত কটা গাছ সব গাছেই প্রায় ফলন আছে। হ্যাঁ, সমস্ত গাছে আমরা ফলন রেখেছিলাম এখানে, মানে যেগুলো 1.5 বছরের বয়সের গাছ, আর যেগুলো নতুন গাছ সেগুলোতে আমরা ফলন রাখিনি, কিন্তু মুকুল চলে এসেছিলো গাছগুলোতে, সেগুলোতে ফলন রাখিনি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটা গাছের কাছে ক্যামেরা ধরেছি, ছোট গাছ, 1.5 বছর বসানো, এর বেশি নয়, কারণ গাছগুলো বললাম না বসানো দেখিয়েছি আমি তো। অরেঞ্জ শরবত, তাই তো?
হ্যাঁ, অরেঞ্জ শরবত, প্রচুর মিষ্টি আম, ইউএসএ ফ্লোরিডার ভ্যারাইটি, এবং ফলন খুবই ভালো,
তো হুম, হ্যাঁ সেটা তো গাছ দেখে বলি, এইটুকু গাছে যদি
এবং ইউএসএর বিখ্যাত আম এটা।
আচ্ছা, মোটামুটি পাকলে মনে হয় হলুদ হয় নাকি?
হ্যাঁ, পাকলে হলুদ হয়ে যাবে এগুলো।
আর এই গাছটার তো চারিদিকে ফলন, আমি একটু চারিদিকে দেখাই, চারিদিকেই ফলন গাছটা।
হ্যাঁ, চারিদিকে ফলন,
আপনারা যারা দেখছেন চারিদিকেই ফলন। এটা এটা এখনো পাকেনি নাকি?
চারিদিকে।
একটু লেট ভ্যারাইটি?
না, এটা একটু লেট ভ্যারাইটি, এটা মে মাস শেষ হচ্ছে এখন, এটা এখনো পাকেনি।
হুম হুম,
সুগার লোফটা একটু আর্লি বলে, ফ্লোরিডা ভ্যারাইটির মধ্যে এখন পাকছে সুগার লোফ আর হচ্ছে আপনার গ্লেন ম্যাঙ্গো, এইগুলো পাকছে।
আচ্ছা,
তারপর এই হারভেস্ট মুন, ফ্রুট পাঞ্চ, এগুলো এখনো পাকছে না, অরেঞ্জ শরবত এগুলো পাকেনি এখনো, একটু লেট হবে।
একটু লেট হবে।
এখানে দেখে দিই, এটা হচ্ছে হারভেস্ট মুন, এটা পাকার সময় কালার আছে, খুব ভালো কালার আছে, এবং আমের সাইজ 1.5 কেজি পর্যন্ত হয়।
হুম, আচ্ছা, ওরে বাবা, হুম
এখনই 800 গ্রাম, 700-800 গ্রাম ওজন হয়ে গেছে।
হুম, ভীষণ সাইজ,
ভালো সাইজের আম এবং এটা টেস্টও ভালো, হারভেস্ট মুন।
ফলনও তো ধরেছে ওদিকে একটা ছোট,
হ্যাঁ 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 হ্যাঁ, বড় সাইজের আম খুব বেশি যে ফলন তা নয়, বড় সাইজের আমের যেটা হয়।
হ্যাঁ সেরকমই
হ্যাঁ, এইটা হচ্ছে fruit punch, fruit punch, fruit punch.
fruit punch. আচ্ছা
এটাতে কিন্তু একটু বড় সাইজের আম হলেও এটা কিন্তু ফলন ভালো।
আচ্ছা, এই গাছটার ফলন ভালো।
হ্যাঁ, ফ্রুট পাঞ্চের ফলন ভালো।
এগুলো হচ্ছে ফ্রুট পাঞ্চ।
কমার্শিয়াল এটাও করা যেতে পারে।
কমার্শিয়াল অ্যাকচুয়ালি এগুলো তো ইন্ডিয়াতে আমরা প্রথম ট্রাই করছি।
হুম,
ইন্ডিয়ার মাটিতে কেমন হয় আগামী 3-4 বছর না দেখে কমার্শিয়াল করা যায় কিনা সেই ডিসিশনে আসাটা খুব মুশকিল।
মুশকিল, হ্যাঁ
তবে আপাতত যারা ছাদ বাগানি আছেন বা যারা কমার্শিয়ালি ফার্মিং করতে চান তারা এক্সপেরিমেন্টের জন্য দু একটা গাছ লাগিয়ে যে যার এলাকাতে দেখতে পারেন।
নিতে পারে। আর এই মুহূর্তে আছি আমরা একটা বিশাল জায়গায়, যেখানে ওই আম্রকুঞ্জ মানে আমের স্বর্গরাজ্য আমরা যেটা সবসময় বলে থাকি, তার রূপ আরো দিনে দিনে চেঞ্জ হচ্ছে। দেখবেন এই গাছগুলো আরো 6 মাস পরে কি বড় হয়ে যায় দেখেও চিনতে পারবেন না, এরকম একটা ব্যাপার। আমরা আরো একটা আমের কাছে আসলাম, এটা কি আছে?
হ্যাঁ, এইটা অনেকে নাম জানেন, আমেরিকার খুব বিখ্যাত আম এটা, ফ্লোরিডার ক্যারি।
হুম, ক্যারি। আচ্ছা,
ক্যারি খুব বিখ্যাত আম এবং এটার ফলন খুব ভালো, খুবই ভালো ফলন।
হ্যাঁ পুরো গাছটাতে দেখা যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, পুরো গাছে এদিক ওদিক চারিদিকেই ধরেছে। তবে এটা পাকা সদ্য একটা আম পেকেছিল, আমি দেখি আর পেকেছে কিনা, তাহলে কাটা যাবে।
হুম,
না, একটা আম পাকেনি এগুলো।
আচ্ছা
আমরা ওখানে ম্যাঙ্গো ফেস্টিভ্যালে গিয়ে কাটবো একটা আম, ওখানে দেওয়া আছে, ওখানে একটা আম পাকা আছে, ওখানে কাটবো ম্যাঙ্গো ফেস্টিভ্যালে ক্যারি একটা কাটবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একদম।
খুব ভালো জাতের, দারুণ, মানে কোনো মানে ছিবড়ে নেই, আঁশ একবারে নেই আমে, একেবারে জিরো ফাইবার ম্যাঙ্গো এবং প্রচুর মিষ্টি আম, খুবই ভালো আম ক্যারি।
হুম, ব্যাস ব্যাস, ক্যারি তাই তো?
হ্যাঁ, ক্যারি বিয়ারিং ক্ষমতাও ক্রিম, এটার নাম coconut cream mango, coconut ফ্লেভারের আম, খুবই ভালো জাতের।
বিয়ারিং ক্ষমতাও ভালো। হ্যাঁ, এটার নাম coconut cream।
এটা মিষ্টি আম, এটাও ইউএসএ ফ্লোরিডার আম,
আচ্ছা,
কোকোনাট ক্রিম, দারুণ আম এটাও।
আমের স্বাদ পাবেন নারকেল, হ্যাঁ
এইগুলো সব মানে হ্যাঁ নারকেলের স্বাদ পাবেন আমে, অরেঞ্জ শরবত যেরকম অরেঞ্জের মতো ফ্লেভার, লেমন মেরিংটা লেমনের ফ্লেভার পাবেন,
নারকেলের স্বাদ পাবেন আমে। হ্যাঁ, হুম, আচ্ছা,
পাইনঅ্যাপেল ফ্লেভার পাবেন সুগার লোফে হালকা।
হালকা, হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই ধরনের ব্যাপারগুলো আছে আমের মধ্যে। বেশ কিছু আলাদা আলাদা ফলের কিন্তু ফ্লেভার পাওয়া যায়।
এটা কি আছে?
এটা ইউএসএ ফ্লোরিডার ভ্যালেন্সিয়া প্রাইড, খুবই ভালো জাতের আম। এটা ভালো জাত মানে প্রচুর বড় হয় আর দারুণ কালার আছে। আপনারা যদি কেউ গুগল সার্চ করে দেখেন যে most beautiful mango of the world, সেটা দেখাবে কিন্তু আমাদেরই একটা দেশীয় জাত, সেটা হচ্ছে হুসেনিয়ারা।
আচ্ছা, হুম, আচ্ছা,
এই আমটা কিছুটা সেই টাইপেরই দেখতে হয় এবং এটাও দেখতে খুব সুন্দর।
হুম, একটার মধ্যে চারটে বড় ধরেছে, মানে এর ধরন ক্ষমতাও ভালো আছে।
হ্যাঁ, ধরুন ক্ষমতা এগুলো খুব কম বয়সের গাছ, এখনই মানে বেশি আম আমরা রাখিনি এই কারণে এই আমগুলো বড় দেখাবো বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমটা একটু লেট ভ্যারাইটির এটা।
হুম,
হ্যাঁ, মানে পাকার আগে থেকেই রং চলে আসে, ভালো যদি সানলাইট পড়ে দারুণ রং আসে আমটাতে।
বুঝতে পেরেছি।
আচ্ছা, এইখানে আরেকটা আমাদের সেই ফ্লোরিডা ভ্যারাইটি ধরেছে, এটাও খুব বিখ্যাত আম, super Julie.
Super jelly, Julie, আচ্ছা,
Julie, ক্যারাবাওয়ের মানে আপনার এটা হচ্ছে সুপার জুলি ফ্লোরিডা ভ্যারাইটি। জুলির নাম শুনে থাকবেন আপনারা, এটা তার থেকেও বেটার ভ্যারাইটি সুপার জুলি।
হুম,
খুবই মিষ্টি আম, দারুণ কালারফুল আম এটা, এবং বড় সাইজের আম হয় সুপার জুলি।
আচ্ছা, এটা কি ভ্যারাইটি?
এটা হচ্ছে রেড উইলার। এটা প্রচুর ফলন এবং ভালো কালার, দারুণ রঙিন আম।
Red wheeler. হুম
আমাদের এখানে টানা 7-8 দিন বৃষ্টি হচ্ছে, মেঘলা ওয়েদার, রোদ না পড়ার জন্য কালারটা অনেকটা ফেড হয়েছে, বাট এটা কিন্তু পুরোটাই লাল রং হয়।
হুম হুম গাছটার সাইজ দেখে যা মনে হচ্ছে যে, আমি আরেকটু ছোট করে দেখাই দর্শকদেরকে, গাছ সাইজ দেখে যা মনে হচ্ছে যে ছাদ বাগানে উপযুক্ত একটা ভ্যারাইটি।
ছাদ বাগানের উপযুক্ত ভ্যারাইটি। এবং আপনি দেখুন আমগুলো কিন্তু পাকতে একটু সময় লাগবে, শুধু আপনি আসবেন বলে আমি 3-4 দিন আগে থেকে আমটা মানে পেড়ে রেখেছিলাম, ওটা নরম হয়েছে।
হুম, ব্যাস ঠিক আছে, ওটাই টেস্ট হোক। হ্যাঁ, আমি এই গাছটার কাছে আপনারা দেখবেন এর আগে দাদার আমি ভিডিও করেছিলাম এবং থাম্বনেল বানিয়েছিলাম একটা গাছে প্রচুর মুকুল, সেইটাই তো সেটাই।
সেটাই সেটাই সেটাই
আমি আগের যেটা খেলাম এটা কি বলবো, একটু গ্যাপ রেখে রেখে খাচ্ছি, কারণ ঘন ঘন খেলে বোঝা যাবে না। যে খাবে সে বলতে বাধ্য। আমিও বলছি আপনাদেরকে যে এই গাছ একটা ছাদ বাগানে করুন, প্রচুর গাছ করছেন, প্রত্যেক বছর ফলন দেবে।
প্রতি বছর ফলন দেবে আশা করি। প্রথমবার ফলন এসছে, চারা তো রেডি নেই, বাট আমরা মানে ফলন এই বছর প্রথম এসছে, ফলন না এলে আমরা চারা রেডি করি না সেই গাছে, আম দেখার পরে করি এবং আমটা ধরার পরে আমরা বুঝতে পারি যে ম্যাচিওর গাছ, এবারে সেখান থেকে চারা তৈরি করা যাবে।
হুম, আচ্ছা, তৈরি করা যাবে।
তো এবারে আমরা চারা তৈরি করব, সময় লাগবে বুঝতেই পারছেন চারা তৈরি করতে।
ভীষণ ভালো একটা স্বাদ, অন্য রকমের একটা স্বাদ পাবেন এই আমটা থেকে। আমি 100% বলতে পারি যে এটা আপনারা করুন।
দাদা
আজকে আরো আম আপনাদের দেখাবো, আর আম টেস্ট তো হবে সেটা বুঝতে পারছেন। পিছনের গাছে দেখুন কিভাবে ফলন, সব নতুন গাছ, এগুলো সব নতুন গাছ।
সব নতুন গাছ। আর এইখানে চলে আসি, এইটা আমরা সমরদার ভিডিওতে রিলিজ করেছিলাম কেলানি সিলেকশন এবং তার পাশে টিজেসি, এই দুটো অল টাইম ভ্যারাইটি একসঙ্গে রিলিজ করেছিলাম।
হুম, টিজেসি একদমই। হুম
অল টাইম বলতে আমরা বছরে দুবার ধরলে সেটাকে যদি অল টাইম বলে থাকি সেই হিসেবে অল টাইম, বছরে দুবার ফলন হয়।
হুম,
এটা আপনি দেখতেই পাবেন যে গাছে মুকুলও আছে, আম ধরে আছে এবং বেশ কিছু গাছে মুকুলও চলে এসেছে।
মুকুলও আছে, হ্যাঁ দেখাচ্ছে,
যেমন এই টিজেসিতে দেখুন আমও আছে, মুকুলও চলে এসছে, একই গাছে প্রায় প্রতিটা গাছে কিন্তু মুকুল আসছে, এমন নয় যে একটা গাছে ধরে আছে।
একই গাছে। হুম, মানে বছরে দুবার ফলন হবেই।
বছরে দুবার ফলে। এত বৃষ্টি টানা গত 15 দিন ধরে কিন্তু প্রায়ই বৃষ্টি হচ্ছে আমাদের, তারপরেও কিন্তু মুকুল আসছে।
হুম,
তো আমরা সাধারণত দেখে থাকি যে বৃষ্টি চলে এলে গাছের গোড়াতে জল হয়ে গেলে মানে গাছের গ্রোথ নিয়ে নেয়, মুকুল দেখা যায় না, কিন্তু টিজেসিতে দেখুন মুকুল ধরছে এবং ইনফ্যাক্ট কেলানি সিলেকশনেও তাই।
গাছের গ্রোথ নিয়ে নেয় আছে।
টিজেসি এখনো পাকেনি, বাট কেলানি সিলেকশনটা পাকা শুরু হয়েছে, তো আমরা এইটা টেস্ট করতে পারবো আজ।
হুম, পরপর আম খেয়ে টেস্ট করা এটা একটা অনবদ্য অভিজ্ঞতা। আর এই অভিজ্ঞতা হয়তো আমি খাচ্ছি, কিন্তু খাওয়াচ্ছেন আপনারা। আপনারা এই যে দর্শকরা যদি না চাইতো তাহলে কোনো রকম ভাবে হতো না। সুপ্রতিম দা, Green Friends তো প্রচুর মানুষ দেখে এবং তোমার ভিডিও দেখে প্রচুর ছাড়ি যখন, দূর থেকে কি লোক আসে এত দূরে?
প্রচুর মানুষ, স্বাভাবিক। হ্যাঁ হ্যাঁ, প্রচুর আসে, সারা দেশ থেকে লোকে আসে।
তাই?
ইনফ্যাক্ট ঘটনা হচ্ছে যে আমি আগেও বোধহয় বলেছিলাম একবার যে আমি এইটা বুঝতে পেরেছি যে Green Friends বাংলা মাধ্যমের চ্যানেল হলেও প্রচুর নন বেঙ্গলিরা দেখে, হিন্দিভাষীরা প্রচুর দেখে, ভাষা বুঝতে না পারলেও তারা কন্টেন্টটা দেখে, ভিডিওটা।
হুম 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 হুম।
এইটা একটা কিন্তু বড় ব্যাপার,
তোমার ওই ঘটনাটা বলো।
এইটা বড় ব্যাপার।
অসাধারণ একটা, আমি একটা ঘটনা বলি, এই সূত্রে বেরোলো। আমরা কিছু গোলাপের ভিডিও ছাড়ি, বিশেষ করে মিলনদা। তো সেই ভিডিও দেখে কেরলে এক দিদি একদম মানে হুবহু বাগান তৈরি করেছে সেম। বলছে সমর তুমি এখানে আসো ভিডিও করার জন্য।
আচ্ছা আচ্ছা,
বলে একমাত্র আমি আছি এখানে যে তোমার ভিডিও দেখে এত সুন্দর একটা গোলাপ, আমাদের এই ওয়েদার এখানে হয় না গোলাপ বাগান, কিন্তু তৈরি করতে পেরেছে।
ঠিক ঠিক,
এটা মানে আবার তিনি কিন্তু বাংলা জানে না, বোঝেও না, ঠিক আছে, কিন্তু গ্রিন ফ্রেন্ডসের ভিডিও দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
কেলানি সিলেকশন আমের ভ্যারাইটি, আর ভীষণ ভালো একটা স্বাদ। বুঝতে পারছেন যে এখানে যে গাছগুলো করা হয়েছে দেখে শুনে বুঝে অনেক মানে বিদেশ থেকে গাছগুলোকে এনে এখানে কিন্তু রীতিমতন তারা ট্রাই করে এই জায়গাটা তৈরি করে সেখানে করেছে। আর আমের স্বাদ অসাধারণ। আমি বলবো এই গাছ আপনারা বসাতে পারেন, কারণ যে কটা টেস্ট করব সে কটা প্রত্যেকটা ভালোই হবে আশা করছি। আর ভালো হলে ভালো বলবো, খারাপ হলে খারাপ বলবো। এগুলো এখনো না পাকলো, এটা কি ভ্যারাইটি?
এটা হচ্ছে গিরা
কিরা। আচ্ছা, ফ্রুট এই যে ব্যাগগুলো বেঁধে দেওয়ার কারণ কি থাকে?
ব্যাগ, এই যে জলটা পড়লে, বৃষ্টির জল পড়লে ফাঙ্গাল অ্যাটাক হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আম নষ্ট হয়ে যায়।
হুম হুম,
এটা এখনো টেস্ট হয়নি তাই তো?
না এটা টেস্ট হয় না এখন।
পাশেরটা গিরা, সবগুলো গিরা।
গিরা গিরা সব গিরাই।
হ্যাঁ, কিন্তু ফলন ধরেছে ভালো।
ফলন ভালো, খুবই ভালো। এটা শ্রীলঙ্কারই ভ্যারাইটি, এটা শ্রীলঙ্কার ভ্যারাইটি।
আচ্ছা, এটা শ্রীলঙ্কার ভ্যারাইটি। এই প্রথম একটা নতুন কিছু আপনারাও দেখছেন, আমিও দেখছি। এটা কি আম?
এইটা হচ্ছে পৃথিবীর প্রথম মহিলা প্রধানমন্ত্রী শ্রীলঙ্কার বান্দা নায়েকে, নাম জানবেন আপনারা, প্রাইম মিনিস্টার ছিলেন, তো তার নামে এটা বান্দা নায়েকে সিডলেস।
হুম হুম হুম। আচ্ছা
তো এটা সিডলেস পুরোপুরি নয়, একেবারে পাতলা, মানে পাতার মতো পাতলা সিড থাকে ভেতরে।
আচ্ছা।
এবং এটা খুব লেট দেখছি, এই বছর প্রথম ধরেছে, জানি না প্রতি বছর এরকম লেট হবে কিনা।
হুম।
আমরা একটু ছোট হয়, এটা খুবই একটা ভালো জাতের আম,
আর গুচ্ছাকারে ফলনটা ধরে।
গুচ্ছাকারে এটা ফলনটা হয়, ভালো ফলন হয় এটা।
হ্যাঁ,
বান্দা নাইকে সিডলেস।
দারুণ একটা আম দেখলাম। হ্যাঁ, এই একটা আম আমরা দেখাচ্ছি আপনাদের।
এটা হচ্ছে গুইফেই। গুইফেই এটা একটা বিখ্যাত জাত, অনেকেই জানেন না। গুইফেই এটা একটা বিখ্যাত জাত। এটা এটা কালার আসেনি এই আমটাতে। এটা মানে অ্যাকচুয়ালি একটা সাদা ব্যাগ করার কথা, ব্রাউন কালার, মানে যেগুলো কালারফুল ভ্যারাইটি সেগুলো ব্যাগ করার রুলসটা হচ্ছে সাদা ব্যাগ করতে হবে।
আচ্ছা আচ্ছা, সেগুলো সাদা ব্যাগ।
এই ব্যাগগুলো মানে কালারফুল ব্যাগ, মানে রঙিন ব্যাগ করে দেওয়ার জন্য এগুলোতে কালার আসেনি।
আচ্ছা, এগুলোরও ব্যাপার আছে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আমরা এইবারে একটা খুব ভালো ভ্যারাইটি দেখাবো, সেটা হচ্ছে ক্যারাবাও।
চলো, কারাবাও তাই তো? প্রথম ফলন এলো।
হ্যাঁ, ক্যারাবাও, এটা হচ্ছে ক্যারাবাওয়ের একটা সব থেকে ভালো স্ট্রেন, যেটা সুপার গ্যালিলা।
আচ্ছা, সুপার গ্যালিলা।
সুপার গ্যালিলা এটা হচ্ছে ক্যারাবাওয়ের সব থেকে ভালো স্ট্রেন। ক্যারাবাওয়ের অনেক কটা স্ট্রেন হয়, ফিলিপিন্সের আম এগুলো।
হুম হুম,
আপনারা গুগল সার্চ করলে দেখবেন যে sweetest mango of the world বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো জানি না সব থেকে মিষ্টি আম কিনা, কারণ আমাদের দেশে তো প্রচুর মিষ্টি আম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এটা টেস্ট করলে, পাকলে টেস্ট করলে বুঝতে পারবো যে সত্যি খুব বেশি মিষ্টতা আছে কি নেই।
একদমই তাই। আচ্ছা, সুপ্রতিম দা আরো একটা প্যাকেট খুললো, এটা কি আছে ভ্যারাইটি?
হ্যাঁ, এটা টিজেসি, শ্রীলঙ্কার টিজেসি, বছরে দুবার ফলন হয়।
টিজেসি। হুম,
পাকলে অবশ্যই সমরদাকে ডাকবো ভিডিও করার জন্য।
হ্যাঁ, একদম একদম।
আর এই দেখুন ফলও আসছে টিজেসিতে একই সঙ্গে, সরি মুকুলও আসছে। হ্যাঁ, ছোটো ছোটো ফল ধরেছে এবং মুকুলও আসছে। এটা অল টাইম ভ্যারাইটি। সাধারণত আমরা দেখি এই শ্রীলঙ্কাতে ওরা বলে যে ওদের ড্রাই জোনে খুব ভালো হয়, বা ভালো হয় বলতে অল টাইম হয়, 9 মাস, বছরে 9 মাস ফলন হয় ড্রাই জোনে।
হুম, আচ্ছা,
আর ওদের যেটা ওয়েট জোন সেখানে বছরে একবার হয়। কিন্তু ওদের যেটা ড্রাই জোন শ্রীলঙ্কার, যে পরিমাণ বৃষ্টিপাত হয়, আমাদের পশ্চিমবঙ্গের বৃষ্টিপাত কিন্তু তার থেকে কম সেই হিসেবে, তো প্রায় বা প্রায় সমান।
হুম, আচ্ছা,
তো সেই হিসেবে এখানে কিন্তু হওয়ার কথা ছিল, আমরা এক বছর আগে থেকেই বলে আসছি যে এটা হবে অল টাইম, তো সেটা হচ্ছে, এটা প্রমাণিত যে হচ্ছে সেটা অল টাইম, অল টাইম ধরছে গাছে।
হুম, হচ্ছে তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা হচ্ছে কিউজাই বা জিনহুয়ান, অনেক বড় আম হয়
ওরে সাবা। হুম,
এবং পুরো সানলাইট এক্সপোজার হলে কিন্তু কালার আসে। হ্যাঁ, এবং ভালো ফলন।
কালার চলে আসে, হ্যাঁ।
এটা থাইল্যান্ডের আম, মিষ্টি আম।
হুম,
এমনি আমরা দেখি বিদেশি আমগুলো কিন্তু মিষ্টতা কম হয়, বাট এই আমটা কিন্তু ভালো মিষ্টি আম।
হ্যাঁ,
বিদেশি মানে থাই ভ্যারাইটির আমগুলো খুব কম আছে যেগুলো মিষ্টতা ভালো, সেরকম খুব কম আছে, তার মধ্যে এটা একটা এবং ফল যায়।
আচ্ছা আচ্ছা, এটা একটা প্রত্যেকের বাড়িতে দেখেছি ফলছে, ফলছে, ফলন ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন কি ভ্যারাইটির কাছে আসলাম?
এটা হচ্ছে ভেলাই কলাম্বান, এটা শ্রীলঙ্কার ভ্যারাইটি।
আচ্ছা
আমটা পাকছে এখন, আমটা পাকছে, তো ভেলাই কলাম্বান এটা, এবং এটা খুবই মিষ্টি আম, খুবই বিখ্যাত আম শ্রীলঙ্কার।
আচ্ছা আচ্ছা
এবং এটা আমাদের এখানে কেরালাতেও কিন্তু পাওয়া যায় আমটা,
আচ্ছা, কেরালাতে পাওয়া যায়।
কেরালাতেও পাওয়া যায় আমটা। আমরা এটাকে টেস্ট করব।
আম টেস্ট মোটামুটি ভালোই হচ্ছে। আর প্রত্যেকটা আমের আমরা যে ওই যেটা ছিপড়া পাই সেরকম কিন্তু এখনো পর্যন্ত লক্ষ্য করতে পারিনি। হুম, দারুণ মিষ্টি আম একটা।
মানে এত ভ্যারাইটি এসে যাচ্ছে, আর তাই না, মানুষ পর্যন্ত কনফিউজ হয়ে যায় কোনটা করবো আর কোনটা করবো না।
হ্যাঁ হ্যাঁ,
যেরকম আমাদের দেশেও ভ্যারাইটি বাড়ছে, বিদেশেও ভ্যারাইটি বাড়ছে।
হুম,
এবার এখান থেকে যারা গাছ করবেন কোনটা করলে সুবিধা হবে আলোচনা কিন্তু তারাই বলতে পারবে, যারা এই এত পরিমাণ গাছ করছে। ছাদে একটা দুটো গাছ করা বা 5টা 10টা 15টা গাছ করা, আর একটা পুরো বাগান, আমি যেখানে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এটা কতটা বড় জায়গা হবে তাও?
এটা 2.5 একর জায়গা আছে, এতে প্রায় 3500 গাছ বসে আছে, প্রচুর আলট্রা হাইব্রিড।
2.5 একর জায়গা। তাহলে এই 3500 গাছ নিয়ে যারা কর্মকাণ্ড করছেন, বিশেষ করে যারা নতুন নার্সারি করছেন বা শখে আপনি আপনার একটা বাগান বাড়ি আছে সেখানে 10টা গাছ বসাবেন, কিংবা আপনি একটা ব্যবসা করার জন্য এখন গাছ মাদার গাছ বসাতে চাইছেন, পরবর্তীকালে আপনি ব্যবসা করবেন, একদম সুন্দরভাবে উপরে যে স্ক্রিনে নম্বর ভাসছে সেই নম্বরে আপনারা যোগাযোগ করলে সুপ্রতিম দ্বারা আছে, বা আপনি এখন চলে এলে যে এখানে এসে এনাদের সঙ্গে আলোচনা করলে সব থেকে বেশি ভালো হবে। ঠিক বললাম কি?
একেবারে একেবারে।
এটা কি ভ্যারাইটি আছে?
এটা হচ্ছে জমাদার, এটা আমাদের দেশীয় গুজরাটের একটা ভ্যারাইটি জমাদার।
জমাদার। আচ্ছা,
এটা খুব ভালো মিষ্টি জাতের আম।
আপনার কালারও হয় পাকলে খুব সুন্দর হলুদ।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের দেশের আম, তাই তো?
দেশের আম, গুজরাটের আম।
ফলন ভালো হয়।
ফলন ভালো হয়েছে এবছর, কিন্তু প্রতি বছর হয় কিনা সেটা দেখতে হবে আমাদের এই ওয়েদারে।
আচ্ছা, দারুণ এটা, এই গাছটা আপনারা করতেই পারেন। আমরা বেশ আরো একটা গাছ দেখতে পাচ্ছি যে কিভাবে ফলন কত সুন্দর হয়ে আছে। আর প্রত্যেকটা গাছ কিন্তু ট্রিটমেন্ট করে রাখা আছে, আমগুলোকে সুন্দর করে যত্ন করে প্যাকেটিং করে, যেহেতু একদম ফাঁকা জায়গার মধ্যে বাগানটা, সেটার জন্য তো বটে, এবং গাছগুলো এবং কালার যাতে ঠিকঠাক থাকে, যেহেতু সাদার মধ্যে ভালো কালার এসেছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বনলক্ষ্মী।
এটা কি ভ্যারাইটি?
এটা জমাদার আর বনরাজের ক্রস হাইব্রিড, দুটোই আমাদের দেশীয় জাত, জমাদার এবং বনরাজ।
আচ্ছা,
তার ক্রস হাইব্রিড এই আমটা হচ্ছে বনলক্ষ্মী। এটাও দারুণ আম, কালারফুল, হাই ইল্ডিং এবং ভালো মিষ্টি স্বাদের আম।
বাহ বাহ,
এটা মানে কমার্শিয়াল ভ্যারাইটি,
কমার্শিয়াল ভ্যারাইটি তাই তো?
কমার্শিয়াল বসাতেই আর ছাদ বাগানে তো অবশ্যই হবে।
বসাতেই পারে, এবং ছাদ বাগানে বসালেও সুন্দর হবে। এটা কি ভ্যারাইটি?
এটা হচ্ছে প্রেসিডেন্ট, এটা সাউথ আফ্রিকার জাত,
প্রেসিডেন্ট। এটাও কালারফুল আম।
কালারফুল আম, কালারফুল আম। এবং এটা সাউথ আফ্রিকার ভ্যারাইটি, কিন্তু ইজিপ্টে ভালো প্রচুর চাষ হয়।
এইটার?
হ্যাঁ, এটা প্রচুর চাষ হয় এবং মানে গুচ্ছা আকারে ধরে, এক একটা থোকায় থোকায় 25-30টা পর্যন্ত আম থাকে গাছের একটু বয়স হলে।
আচ্ছা, হ্যাঁ। তাহলে এখনো আমাদের আম সম্পর্কে অনেক জানার বাকি আছে, তাই তো?
জানার সবারই বাকি আছে আম সম্বন্ধে।
কারণ এত ভ্যারাইটি দেখছি আর এত ভালো ভালো ভ্যারাইটি, মানে সত্যি তাই আমাদের ধারণা অনেক কম।
প্রচুর ভ্যারাইটি। এটা খুবই ভালো ভ্যারাইটি, এটা খুব বিখ্যাত ভ্যারাইটি সাউথ আফ্রিকা এবং ইজিপ্টের। এখানে আরেকটা ভ্যারাইটি দেখাবো, এটা হচ্ছে বাজ। এটাও ইজিপ্ট থেকে নিয়ে আসা বাজ, ভ্যারাইটির নাম হচ্ছে বাজ।
বাজ, হ্যাঁ,
দারুণ কালারফুল ভ্যারাইটি, দারুণ কালারফুল ভ্যারাইটি এটা বাজ।
দারুণ।
প্রত্যেকটা আমই কালারফুল, প্রতিটা আম কালারফুল।
হুম
এবং আমটার বিশেষত্ব হচ্ছে যে এটা ধীরে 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 ধীরে, মানে প্রথমে যখন শুরু হয় আমটা ছোট থাকে, তখন purple colour, sorry pink colour থাকে, ধীরে ধীরে ডিপ হতে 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 ব্ল্যাক হয়ে যায়।
হুম হুম একদম পুরো ব্ল্যাক হয়ে যাবে।
পাকার সময় পুরো আগুনের মতো রং হয়ে যাবে পাকার সময়।
আরে একটু লেটে পাকে নাকি?
একটু লেটে পাকে এটা।
এখন যে জায়গাটা আসলাম, আম তো আপনাদের দেখাবো, কিন্তু গাছগুলোতে কিভাবে ঝুলছে দেখুন, দেখেও ভালো লাগছে যে কত ছোট ছোট গাছে কিভাবে ফলন ঝুলছে। এটা কি ভ্যারাইটি?
এটা হচ্ছে রুমানি, দক্ষিণ আফ্রিকা, সরি দক্ষিণ ভারতের একটা খুব ভালো জাত, বিখ্যাত জাত।
দারুণ।
এটা হচ্ছে রুমানি, ভালো ফলন, খুবই ভালো ফলন, ছোট ছোট, হ্যাঁ মোটামুটি একটা সাইজের ফল হয়, গঠন অন্যরকম, হ্যাঁ বলের মতো।
ছোট ছোট ফল হয়, মোটামুটি ছোট নয়, গঠনটা একটু অন্যরকম, পুরো বলের মতন। হ্যাঁ,
এটা রুমানি, খুব ভালো মিষ্টি জাতের আম, এটা মিষ্টি জাতের আম।
মিষ্টি জাতের আম, তাই তো? কিন্তু বিশাল ধরে আছে। এটা কি ভ্যারাইটি?
এইটা হচ্ছে অর্ক উদয়, মানে যেরকম পুষা বা সিআইএসএইচ এর ভ্যারাইটিগুলোর নাম শুনেছেন আপনারা, তেমনি এটাও আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টেরই একটা ইনস্টিটিউটের জাত অর্ক উদয়।
আচ্ছা, হুম,
ওদের তৈরি করা সে প্রায় সেরা জাত বলা যায় এটা অর্ক উদয়।
আচ্ছা,
অর্কর প্রত্যেকটা ভ্যারাইটি ভালো, দারুণ স্বাদ এবং ফলন।
ফলন,
দেখুন এটা কমার্শিয়াল জাত, এবং আপনারা দেখবেন আমি 2 মাস আগে দেখেছিলাম আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং কৃষিমন্ত্রী দুজনেই এটার বিজ্ঞাপন দিচ্ছিলেন চাষিদের চাষ করার জন্য, এতটাই ভালো আম এটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা। আর সেটা গাছটা দেখেই বোঝা যাচ্ছে যেভাবে ফলন ধরে আছে।
হ্যাঁ, প্রতিটা গাছে ভালো ফলন অর্ক উদয় প্রত্যেকটা, এবং খুব ভালো স্বাদ, গন্ধ, দারুণ, মানে দারুণ আম।
প্রত্যেকটা মানে এর ভ্যারাইটি প্রত্যেকটাই ফলন ভালো, তাই তো?
শুধু পুষা বা সিআইএসএইচ এর ভ্যারাইটিগুলোর মধ্যে রঙিন নয়, এই যা দেখুন, এই যে এটা রঙিন নয়, বাট ফলন এবং স্বাদ, গন্ধ সবকিছু ভালো আমটার, মিষ্টতা সব দিক থেকে এগিয়ে, শুধু রঙিন নয় এই যা।
আচ্ছা, এটা রঙিন নয়। বাহ, ঠিক আছে। সব রঙিন হতে হবে এমন কোনো মানে নেই, ফলনও বেশি দরকার, কারণ যারা কমার্শিয়াল ভাবে করবে টেস্টি আম, প্রচুর ফলনও দরকার।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা গাছেই ফলন আছে।
বোঝাই যাচ্ছে যে এটা প্রচুর ফল ধরে গাছটাতে। এটা কি আছে?
এটা হচ্ছে পেড্ডা রসম, এটাও দক্ষিণ ভারতের একটা খুব ভালো জাত, নামকরা জাত পেড্ডা রসম।
হুম, বড় বড় ফলন।
হ্যাঁ, বড় বড় ফলন এবং ভালো ফলনও হয়েছে।
হুম,
ছোট্ট গাছে দেখুন কতগুলো আম ধরেছে।
এক বছর দেড় বছরই গাছ হবে, এর বেশি না।
হ্যাঁ, 1.5 বছর বয়সের গাছ, ভালো ফলন হয়েছে পেড্ডা রসম।
অনেক ফলন ধরে যায়, বিশাল বড় আম।
সেটাও দক্ষিণ ভারতের একটা বিখ্যাত আম মেহমুদা ভিকারাবাদ, খুব বিখ্যাত আম দক্ষিণ ভারতের মেহমুদা ভিকারাবাদ।
আচ্ছা,
এটাও খুব ভালো স্বাদের একটা আম, বিখ্যাত আম, মানে খুব রেয়ার কালেকশন থাকে যাদের কাছে, তাদের কাছেই পাওয়া যাবে যারা রেয়ার কালেকশন করেন।
হুম,
খুব ভালো মিষ্টি স্বাদের এক দারুণ আম এটা মেহমুদা ভিকারাবাদ।
আচ্ছা, এটা কি আম আছে?
এটা হচ্ছে গ্লেন ম্যাঙ্গো।
আচ্ছা,
এটা গ্লেন ম্যাঙ্গো প্রায় শেষ, প্রচুর ফলন হয়েছিল।
হুম
এটা প্রচুর আর্লি ভ্যারাইটি।
হুম
এটা জানি না আমরা ছোট বলে হয়তো থেকে গেছে, দুটো আমই আছে ছোট ছোট, এটা এখনো পাকেনি দেখছি।
হুম
এটাকে হ্যাঁ, কাঁচা আমটা আমি কেটে খাওয়া খেয়ে দেখা যায়, খুব ভালো জাতের আম গ্লেন ম্যাঙ্গো, মানে ছিবড়ে নেই বললেই চলে।
ওই কেটে খাওয়া হোক নাকি? গাছ থেকে পেড়ে খাওয়া হচ্ছে এবারে, ঠিক আছে। দারুণ মিষ্টি আম। হুম হুম
খুবই মিষ্টি আম গ্লেন ম্যাঙ্গো, খুব ভালো জাতের আম, মানে এটা কমার্শিয়াল ভ্যারাইটি এবং একই সঙ্গে কিন্তু এটা ছাদ বাগানেও অতি অবশ্যই করা যাবে,
কোনো ছিপড়া নেই, কিছু নেই, দারুণ।
কোনো ছিবড়ে নেই এটাতে,
হুম
মানে আটিটা পরিষ্কার বোঝা যাবে কাটলে, দেখুন কোনো ছিবড়ে নেই আমটাতে।
হুম কোনো ছিপড়ে নেই। এটা কি আছে?
এটা হচ্ছে কেনসিংটন প্রাইড, অস্ট্রেলিয়ার আরেকটা আম আছে R2E2, ওটা কিন্তু আমার অতটা খেতে ভালো লাগে না, বাট এইটা কিন্তু দারুণ স্বাদ।
হুম
আর আমি বছর দুয়েক আগে থেকে বলছিলাম যে কেনসিংটন প্রাইডে ভালো ফলন হয় না, সেই ধারণাটা কিন্তু এবছর ভেঙে দিয়েছে।
হুম
প্রচুর ফলন, প্রত্যেকটা গাছে প্রচুর ফলন। এটাও একটু আর্লি ভ্যারাইটি, আম প্রায় শেষের দিকে।
হুম
আমরা একটা আম কাটবো এবং ভালো স্বাদ। R2E2 যেমন স্বাদ একেবারেই ভালো নয়, অন্তত আমার ভালো লাগেনি, কিন্তু এই আমটার স্বাদ কিন্তু অসাধারণ, কালারটা ভালো স্বাদ।
হুম কালারটা মানে একদম সুন্দর কালার। বলে দিচ্ছি সব টেস্ট ফেস্ট সব, দাঁড়ান। হুম এটার মধ্যে কোকোনাট কোকোনাট ফিল পাচ্ছি কেন? ভালো।
মানে এরকম একটু কাঁচা আছে তো আমটা, সেই কোকোনাট ফ্লেভারটা পাচ্ছেন, কিন্তু যদি আর একটু পেকে যায় তাহলে কিন্তু সেই ফ্লেভারটা থাকে না।
হ্যাঁ, হুম দারুণ। পরপর দুটো আম খেলাম, দুটো আমই কিন্তু অন্যরকম। এটা এটা দুভাগ করো।
আচ্ছা,
এটা কি ভ্যারাইটি আছে?
এইটা আছে অরুণিকা, মাটিতে মিশে থাকার জন্য কালারটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, আমটা নষ্ট হয়নি তো?
হ্যাঁ, না আম নষ্ট হয়নি এখনো, তবে নষ্ট হয়ে যেতে পারে প্যাকেট না করলে, প্যাকেট করে দিতে হবে।
হ্যাঁ, এটা প্যাকেট করে দাও, এ দুটো খুব ভালো। এই ভিডিওটা মোটামুটি এতক্ষণ আপনারা যেটা দেখলেন যে প্রত্যেকটা আম গাছের কাছে গেলাম, যে গাছগুলো বসানো হয়েছিল 1.5-2 বছর আগে, তাদের ফলন কেমন খেতে, গাছ বসানো আমরা দেখিয়েছি, ফলন কেমন হয় সেটা দেখিয়েছি, কোনগুলো কমার্শিয়াল সেগুলো বললাম। এছাড়া এই গাছগুলো কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন, কিন্তু কিছু গাছ কিছুদিন পর, কিছু গাছ হয়তো রেডি আছে, বাকিটা আপনারা যেটা করতে চান, ধরুন একটা, আবারও বলছি একই কথা, যে ভালো একটা বাগান করতে চাইছেন, যা কিছু করতে চাইছেন, এনাদের সঙ্গে ভিডিওতে যে নম্বর দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে, এখানে এসে কিংবা একদিন সময় নিন। মানে অনেকে বেশি তাড়াহুড়ো করেন যে আমার গাছটা এক্ষুনি পাঠিয়ে দাও, এরম না করে একদিন সময় নিয়ে আপনারা এখানে এসে বসে আলোচনা করে একটা কিছু করলে না, আমি বলবো সব থেকে ভালো হবে যারা কমার্শিয়াল ভাবে করতে চাইছেন। আর যারা ছাদ বাগানে করতে চাইছেন, মোটামুটি 8টা 10টা গাছ এনাদেরকে সাজেস্ট করে দিতে বলবেন, ওনারাই ভালো সাজেস্ট করে দেবে, যেগুলো কম যত্ন কম কিছু করে একটা ভালো ফলন পাওয়া যায় সেটাই। আর হ্যাঁ, সত্যিই তাই, আমরা যারা ছাদে করি একটু ফলনটা বেশি চাই, কারণ দুটো চারটে গাছ করার জায়গা থাকে, বেশি জায়গা থাকে না। তার মধ্যে যদি আম না হয় সত্যি খারাপ লাগবে, সেটা দেশি হোক কিংবা বিদেশি। তো আরও নতুন কিছু দেখতে হলে অবশ্যই green friends follow করুন রোজ দুপুর 1টায়।